আমার নবীজি এই পৃথিবীতে এসেছেন, কিন্তু তিনি স্বাভাবিকভাবে আসেন নাই। একজন স্বাভাবিক সন্তান যেভাবে দুনিয়াতে আসে ওইভাবে আল্লাহ তার হাবিবকে পাঠায় নাই। আমার আল্লাহ আমার নবীকে তিনি পাঠিয়েছেন রহমত করে। আল্লাহ নিজেই বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীজি রহমত হয়ে দুনিয়াতে এসেছেন এবং আমার নবীজির আগমনের দিন অনেক ঘটনা ঘটেছে। আমার নবীজির রহমত, তার অসংখ্য প্রমাণ আছে। এর মধ্যে একটা প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই। একটি ঘটনা ইতিহাসের কিতাব থেকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার নবীজি কিভাবে তিনি রহমত ছিলেন, কেমন রহমত ছিলেন। আমার নবীজি যেই বছর এই দুনিয়াতে এসেছেন, ওই বছর মক্কাতে আরো অনেক শিশু সন্তানের জন্ম হয়েছিল। ওই সময় মক্কার মধ্যে একটা নিয়ম ছিল, সেই নিয়ম হচ্ছে কারো ঘরে যদি ছোট্ট সন্তান জন্ম হতো, তাকে দুধ খাওয়ানোর জন্য আরেকজন মহিলার কাছে দিয়ে দেওয়া হতো। যে বছর আমার নবীজি দুনিয়াতে এসেছেন, ওই বছর মক্কার পাশ থেকে একটা শহর আছে মক্কার পাশেই, যেই শহরের নাম হচ্ছে তায়েফ শহর। ওই তায়েফ শহর থেকে কিছু মহিলারা আসতেছে। তারা একটাই উদ্দেশ্য, মক্কায় আসবে, শিশু সন্তানকে নিয়ে তারা দুধ খাওয়াবে, এর বিনিময়ে তারা টাকা পাবে। আমার নবীজির দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও ভোগ বড় আশা নিয়ে তিনিও তাদের সাথে রওনা হলেন। কিন্তু কিতাবের মধ্যে এসেছে, দুধমা হালিমাতুস সাদিয়া উনি ছিলেন দুর্বল, ওনার ঘোড়া ছিল, ওনার ওট ছিল দুর্বল, তিনি ছিলেন গরিব। তাদের সাথে তিনি রওনা হলেন। রওনা হতে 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 চোখে মক্কার অর্ধেক পথে চলে আসার পরে ওই মহিলারা তাকাইয়া দেখে হালিমাতুস সাদিয়াকে পাওয়া যাচ্ছে না। তারা চিন্তা করলো হালিমাতুস সাদিয়া কোথায় গেছেন। অনেকক্ষণ ওয়েট করার পরে তারা হালিমাতুস সাদিয়াকে রেখে ওই মহিলারা তারা সবাই চলে যায় মক্কাতে ছোট সন্তান আনার জন্যে। অনেক লম্বা খোদা, আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরতেছি। তারা যখন চলে আসলো, ওইদিকে হালিমাতুস সাদিয়াকে রেখেই তারা মক্কায় চলে আসলো। মক্কাতে আসার পরে তারা সন্তানদেরকে, ধনী ধনী ফ্যামিলির সন্তানদেরকে নিয়ে তারা চলে যাচ্ছে। কিন্তু আমার নবী এতিম নবী, আমার নবীর বাবা ছিল না বলে এতিম শুনে কেউ আমার নবীকে নিতে চায় না। ওই মহিলারা সন্তান নিয়ে তারা যখন চলে গেল, যাওয়ার টাইমে রাস্তার মধ্যে মা হালিমার সাথে দেখা হয়ে গেল। তারা দেখে হালিমা আসতেছেন। মহিলারা জিজ্ঞেস করে, ও হালিমা, তুমি কোথায় ছিলে? হালিমা বলেন, আমার তো ওট ছিল দুর্বল, যার কারণে রাস্তা হারিয়ে ফেলেছি। তোমরা কি সন্তান পেয়েছো নাকি? তারা বলে, হ্যাঁ, আমরা সন্তান পেয়েছি। হালিমাতুস সাদিয়া ডেকে বলেন, আর কি কোনো সন্তান কি মক্কায় আছে?
ওই মহিলারা কয়, ও হালিমা, ধনী ধনী ফ্যামিলির সকল সন্তানদেরকে আমরা নিয়ে আসছি, তবে শুনেছি একটা সন্তান আছে, বাবার নাম হচ্ছে মরহুম খাজা আব্দুল্লাহ, মার নাম হচ্ছে আমেনা। ওই সন্তান আছে, তিন সন্তান, বাবা নাই, আর সকল সন্তানদেরকে আমরা নিয়ে আসছি। আল্লাহু আকবার। আমার নবীজি এতিম বলে কেউ আমার নবীকে নিতে চায় না, কারণ আমার নবীজির তো বাবা নাই, বাবা তো তিনি আগেই চলে গেছেন। আহারে, যার বাবা নাই সে বোঝে বাবা হারানো ব্যথা কেমন। আমার নবীজিকে কেউ নিতে চায় না, অথচ হালিমাতুস সাদিয়া যখন এই কথা শুনলেন, হালিমাতুস সাদিয়ার ভিতরে আমার দয়াল নবীর মহব্বত চলে আসলো। তিনি স্বামীকে বললেন, স্বামী, যেহেতু আমরা চলে এসেছি, চলে যাব, এক কাজ করেন, খালি যাওয়ার থাইতে আমরা ওই এতিম শিশুটাকে নিয়ে চলে যাই, আমাদের তকদিরে যা হবে, ভাগ্যে যা হবে তাই হবে। হালিমাতুস সাদিয়া স্বামীকে নিয়ে অনেক লম্বা কথা, তিনি চলে আসলেন মক্কাতে। এসে মক্কার মানুষদেরকে দেখা বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর কি তোমরা চিনো? মরহুম আব্দুল্লাহ ঘর কোনটা তোমরা একটু দেখাইয়া দাও। মক্কার মানুষ দেখাইয়া দিল, ওই যে কাবা শরীফের উত্তর দিকে একটা ঘর দেখা যায়, ওই ঘরটাই হচ্ছে মরহুম খাজা আব্দুল্লাহর ঘর। হালিমাতুস সাদিয়া তিনি চলে গেলেন স্বামীকে নিয়ে, গিয়া দেখেন আমার নবীজির ঘর, ওই ঘরের দরজা লাগানো, তিনি বাহিরে দাঁড়িয়ে আছেন, কি করবেন কি করবেন। কিছুক্ষণ পরে হালিমাতুস সাদিয়া বাহির থেকে তিনি সালাম দিলেন, দরজার মধ্যে নক দিলেন। ঘর থেকে ওয়ালাইকুমুস সালাম বলে মা আমেনা জবাব দিলেন। এবার মা আমেনা জিজ্ঞেস করলেন, কে আপনি, আপনার পরিচয় কি? হালিমা বললেন, আমার নাম হচ্ছে হালিমা। আমেনা বললেন, বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি হচ্ছে তায়েফ শহরে। আমার নবীজির মা আমেনা জিজ্ঞেস করলেন, কেন কেন এসেছেন, কি জন্য এসেছেন? হালিমা বলতেছেন, আমি এসেছি একটাই কারণ, আমি শুনেছি আপনার নাকি একটা সন্তান আছে, ওই সন্তান এতিম বলে কেউ নিতে চায় না, আমি এসেছি ওই সন্তানটিকে নিতে, আপনি আমাকে ঘরের ভিতরে ঢোকার পারমিশন দেন। ঘর থেকে আমার নবীজির মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, হালিমারে তুমি এসেছো আমার সন্তানকে নেওয়ার জন্যে। ও হালিমা, ও হালিমা শোনো, দুঃখজনক হলেও সত্য শোনো, আমার ঘরের দরজা দিয়ে তায়েফ থেকে অনেক মহিলারা ছোট্ট ছোট্ট সন্তানদেরকে নিয়ে চলে গেল, কিন্তু কেউ এসে আমাকে একটাবার জিজ্ঞেস করলো না আমার যে একটা সন্তান আছে, কেউ এটা জিজ্ঞেস করলো না, আমার সন্তানটিকে কেউ নিতে চাইল না। তার একটাই কারণ, আমার সন্তান যে এতিম, এজন্য কেউ আমার সন্তানকে নিতে চায় না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি ঘরের দরজা খুলেন। ঘরের দরজা খুলে দেওয়া হলো। হালিমা ঘরের ভিতরে ঢুকলেন। হালিমা বলেন, আমি ঘরের ভিতরে ঢুকে দেখি আমেনা আসন পেতে বসে আছেন, আর আমেনার কোলে যেন আকাশের পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে। আল্লাহু আকবার।
হালিমা একটা চিৎকার দিয়ে বলেন, ও আমেনা, এটাই কি তোমার সন্তান? বলে হ্যাঁ, এটাই আমার সন্তান। এবার হালিমা বলছেন, এত সুন্দর সন্তান আমি হালিমা আমার জীবনে দেখি নাই। কিভাবে হালিমা দেখবে? কারণ আমার নবীকে তো আল্লাহ তাআলা সুন্দর করে বানিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর ছিলেন আমার নবী। এবং আমার নবী তো সেই নবী যিনি দুনিয়াতে যেদিন আগমন করেছিলেন ওই দিনের একটা ঘটনা এসেছে, বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। নবীজির চাচা ছিলেন হযরত আব্বাস, তিনি নিজেই একদিন আমার নবীকে বলছেন, ও ভাতিজা, তোমার কাছে আমি একটি প্রশ্ন চাই করব, এই প্রশ্নের উত্তরটা তুমি আমাকে দাও। আমার নবীজি বললেন, চাচা কি প্রশ্ন আপনি করবেন? হযরত আব্বাস বললেন, ভাতিজা, তুমি যেই দিন দুনিয়াতে এসেছিলে এর কয়েকদিন পরে আমি তোমাকে দেখার জন্য গিয়েছিলাম। ও ভাতিজা, আমি তোমাকে দেখার জন্য গিয়ে অবাক হয়ে গিয়েছি। আমি দেখি তোমার মা ঘরের বাহিরে, কিন্তু তুমি ঘরের ভিতরে আছো। আমি তাকাইয়া দেখি আকাশের চাঁদ এবং তারকাগুলি তোমার ঘরের ভিতরে চলে এসেছে। আল্লাহু আকবার। ও ভাতিজা, আরো আশ্চর্যের কাহিনী আমি দেখেছি, তুমি যখন হাত ইশারা করে আকাশের চাঁদকে ডান দিকে করো, চাঁদ তখন ডান দিকে চলে যায়, বাম দিকে করলে বাম দিকে চলে যায়। এই কাহিনী কি তুমি বলো? আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, চাচা গো, তুমি যা দেখেছো সত্যি দেখেছো। ও চাচা, আমি দুনিয়াতে আসার পরে এতিম হয়ে দুনিয়াতে এসেছিলাম, আমার তো বাবা নাই, কে আমাকে দেখাশোনা করবে, কে আমাকে বাজার থেকে এনে কোনো কিছু দেবে, আমার তো কেহ নাই, আমি তো এতিম হয়ে এসেছি। আমার আল্লাহ আমি রসুলের মন যেন বেজার না হয় সেজন্য আকাশের চাঁদ এবং তারকাগুলি আমার ঘরের ভিতরে পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। সেই নবীজিকে হালিমা নেওয়ার জন্যে পাগল হয়ে গেলেন। নবীজির চেহারা মোবারক দেখে হালিমা চিৎকার দিয়ে বললেন, স্বামীকে গিয়ে বললেন, ও স্বামী, এই সন্তানটিকে আমি নিতে চাই, আমেনা যদি একটা টাকাও না দেয় আমি এই সন্তানকে রেখে আমি হালিমা তাইফে যাব না। স্বামী বললেন, ঠিক আছে, তুমি নিয়ে চলে যাও। এবার তিনি আমেনার কাছে গেলেন, গিয়ে বললেন, ও আমেনা, তোমার সন্তানটাকে প্লিজ আমাকে দিয়ে দাও, আমি নিতে চাই। এবার মা আমেনা আমার রসুলকে হালিমার কাছে দিচ্ছেন। দেওয়ার সময় আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, ও হালিমা, তুমি আমার সন্তানকে নিয়ে যাও, আমার সন্তানকে দেখাশোনা করে রাখবে। হালিমারে, আমার সন্তানকে তুমি কোনো কষ্ট দিবা না, কারণ আমার সন্তানের তো বাবা দুনিয়াতে নাই। হালিমা বলেন, আমি অবাক হয়ে গেলাম, শিশু নবীকে আমার কোলের ভিতরে নিলাম, বুকের মধ্যে নিলাম। আমি হালিমার বুক, আমার হালিমার বুকের স্তনগুলা ছিল, দুধ ছিল না, কিন্তু শিশু নবীকে আমার বুকের মধ্যে যখন আমি জড়াইয়া ধরেছি, ধরার সাথে সাথে আমার দুইটা দুধ, আমার স্তনগুলা দুধে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার। তারপরে শিশু নবীকে নিয়ে হালিমা বলেন, আমি অবাক হয়ে গেলাম, শিশু নবীকে নিয়ে উটের উপরে উঠলাম, পিছনে রাখলাম, এখন থেকে উট যায় না। কিছুক্ষণ পরে শিশু নবীকে সামনে আনা মাত্রই আমার উট আর উট না, উট যেন ঘোড়া হয়ে গেছে।
উট দৌড়াদৌড়ি শুরু করেছে। রাসূল করিমকে যখন আমি ডাকলাম, সঙ্গে সঙ্গে উট দৌড়াদৌড়ি শুরু করেছে। এমনভাবে উট স্পিড শুরু হয়েছে, যেই মহিলারা রাস্তায় যাদের সাথে আমার দেখা হয়েছিল তাদেরকে ক্রস করে আমার উট আরো সামনে চলে যাচ্ছে। ওই মহিলার চিৎকার দিয়ে বলে, ও হালিমা, কি ব্যাপার, তুমি কি নতুন কোনো উট কিনেছো কিনা? তোমার উট তো দুর্বল ছিল। হালিমা বলছেন, না, আমি নতুন কোনো উট কিনি নাই, আমার উট আগের উট। তারা বলল, তাহলে তোমার উট যদি আগের উট হয়, এই উটের মধ্যে তো স্পিড কেমনে চলে আসলো? হালিমা বললেন, তার কারণ তোমরা শোনো, আমি বুঝতে পেরেছি এটা আমার কোনো কিছু নয়, এই শিশু সন্তানকে উটের উপর রাখার পরে উট ঘোড়ার মতো দৌড়াদৌড়ি শুরু করেছে। আল্লাহু আকবার। এই জন্যে নবীজির রহমত, যেদিকে নবীজির হাত লেগেছে সেদিকেই রহমত শুরু হয়েছে। নবীজি যা করেছেন সব রহমত। আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবী এসেছেন 12 রবিউল আউয়াল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।